আজ আমি আপনাদের বলবো রাশি অনুযায়ী কোন কৃষ্ণমন্ত্র জপ করলে আপনি পেতে পারেন অসম্ভব সাফল্য। আপনাদের ভালোবাসায় News Bangla টিভির এখন 14,000 সাবস্ক্রাইবার। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা News Bangla টেলিভিশনের সমস্ত নতুন ভিডিও সবার আগে পেতে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, এরপর শূন্য স্থানটিতে টিক চিহ্ন দিন এবং সেভ বাটনে ক্লিক করুন। তাহলে পৌঁছে যাবে News Bangla টিভির সমস্ত নতুন ভিডিও সবার আগে আপনার কাছে। অনেকেই বিভিন্ন দেবদেবীর ভক্ত, তাদের নির্দিষ্ট মন্ত্র রয়েছে জপ করার জন্য। তবে যারা শ্রীকৃষ্ণের ভক্ত তারা কিন্তু তাদের রাশি অনুযায়ী মন্ত্র জপ করতে পারেন। মনে করা হয় এই চলতি মাসে শ্রীকৃষ্ণ প্রসন্ন চিত্তে থাকেন এবং ভক্তদের ইচ্ছা পূরণ করেন। আপনার রাশি অনুযায়ী কোন মন্ত্র জপ করলে আপনার লাভ হবে তা বা হতে পারে, চোখ রাখুন নিচের মন্ত্রগুলিতে। মেষ রাশি, ওম বিশ্বরূপায় নম। বৃষ রাশি, ওম উপেন্দ্র নম। মিথুন রাশি, ওম অনন্তনায় নম। কর্কট রাশি, ওম দয়ানিধি নম। সিংহ রাশি, ওম জ্যোতিষরাতীতায় নম। কন্যা রাশি, ওম অনিরুদ্ধায় নম। তুলা রাশি, ওম হিরণ্যগর্ভায় নম। বৃশ্চিক রাশি, ওম অচ্যুতায় নম। ধনুরাশি, ওম জগদ্গুরুবে নম। মকর রাশি, ওম অজরায় নম। কুম্ভ রাশি, ওম অনাদায়ী নম। মীন রাশি, ওম জগন্নাথায় নম। তবে নানা জনের নানা মত থাকে, তাই বিশ্বাস অবিশ্বাসও জড়িয়ে থাকে এই সব কিছুর সঙ্গে, জড়িয়ে থাকে বিতর্কও। এমন সব খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং ফেসবুকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।